সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে আছি মৈনট ঘাট, পদ্মার পাড়। তো এই পদ্মার পাড়ে সংস্কার কাজ চলছে। তো আমরা জানি যে এই পদ্মার যে পাড়, এই যে দেখেন পিছনে পদ্মা, আর এই পদ্মার পাড় ভেঙে গেছিল বর্ষায়। তো এটা মেরামত করা হয়েছিল, নদী শাসন করা হয়েছিল। এখন পুরো পাড়টা সৌন্দর্য বৃদ্ধির জন্য বিকু দিয়ে সমান করা হচ্ছে, অর্থাৎ এখানে আবার নতুন করে বাধাই কাজ চলবে। তো সেটা পিছনের ক্যামেরায় আপনাদের দেখাবো যে এই বিকু দিয়ে মাটি সরিয়ে কিভাবে এই পদ্মার পাড়ের সংস্কার চলছে সেটা দেখাবো। আর এই গত বর্ষায় এখানে এই যে বালির বস্তা ফেলা হয়েছিল, এই যে বালির বস্তা, অসংখ্য বালির বস্তা ফেলে এটা শাসন করা হয়েছিল, কারণ ভাঙন প্রতিরোধে এর কোনো বিকল্প ছিল না। তো আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে এখন সেই বালির বস্তাগুলো সরিয়ে ফেলা হচ্ছে, আর এখানে বিকু দিয়ে মাটি সরিয়ে পদ্মার সাথে ঢাল তৈরি করে তারপর এটা বাধাই করা হবে এবং সেখানে ইটের যে স্ল্যাব আছে সেগুলো তৈরি করে সেখানে দেওয়া হবে। তখন এটা সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। তো এখানে অনেক পর্যটক আসেন দেখতে। তো আমি প্রায় পরিবার নিয়ে এখানে আসি। তো এই সৌন্দর্যটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এখানে বেড়াতে আসবেন, ঘুরতে আসবেন, একটা সময় এখানে কাটাবেন, ভালো লাগবে। তো এটার প্রাকৃতিক সৌন্দর্য বিঘ্নিত হয়ে গিয়েছিল, ফলে পর্যটন আকর্ষণ কিছুটা কমে গিয়েছিল। এখন এটা সৌন্দর্য বা শ্রীবৃদ্ধিতে সরকারের পক্ষ থেকে কাজ চলতেছে। তো এখানকার যে ঘাট এবং পুরো পাড়টা যখন বাধাই হয়ে যাবে তখন নিশ্চয়ই এটা খুব দৃষ্টিনন্দন লাগবে, দেখতে সুন্দর লাগবে। তো আপনারা সবাই আসবেন। এখন পদ্মার ওই মাঝখানে চর জেগেছে, তো এখানে আসলে ট্রলারে করে আপনারা ওই চরে যেতে পারবেন। ওই এখানে নৌকা রয়েছে, এই যে ছোটো ছোটো ডিঙি নৌকাও আছে, বড় নৌকা আছে। তো আপনারা নৌকা করে ওই যে মাঝ যে পদ্মা বা মাঝ নদী বলতে পারেন, সেখানে আপনারা ঘুরতে যেতে পারবেন, ভালো লাগবে আপনাদের। তো বেড়াতে আসবেন। তো আর পাশে দর্শনার্থীরা দেখছেন বিকু দিয়ে কিভাবে কাজ চলতেছে। এই যে বিকু, খুব রিস্কি কাজ। তো দর্শক মণ্ডলী, পিছনে যে প্লেসটা দেখতে পাচ্ছেন এটা ফিশ পয়েন্ট। এখানে মাছের বাজার বসে। খুব ভোরে এই পদ্মা থেকে মাছ ধরে এনে যে সকল জেলে এই পদ্মা নদীতে মাছ ধরেন, তো ওনারা খুব ভোরে এসে এই বাজারে এসে হাজির হন। এটা মৈনট ঘাট। তো এই যে দেখেন এখানে এই জায়গাটাতে ওনারা মাছ নিয়ে বসেন। তো আড়তদাররা সেখানে মাছ ক্রয় বিক্রয় করেন। তো বেচাকেনা শেষ হয় 6টার মধ্যে। ভোরে এখানে আসতে হবে। যদি পদ্মার সরাসরি তাজা মাছ কিনতে চান তাহলে এখানে আসতে হবে 5টার মধ্যে, 6টায় বাজার শেষ হয়ে যায়। এটা দোহার Nawabganj এ অবস্থিত মৈনট ঘাট, আর এই বিশাল পদ্মা, পদ্মার উপার ফরিদপুর। তো এটা এখন মিনি কক্সবাজার নামে খ্যাত। ধন্যবাদ সবাইকে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বিকু দিয়ে সংস্কার কাজ চলছে। এই পদ্মার পার্কে বাধাই করা হচ্ছে। তো এখানে কংক্রিটের স্ল্যাব দেওয়া হবে। তো আমরা দেখতে পাচ্ছি তিনটি বিকু অনবরত কাজ করছে, আর অনেক দূর জায়গা জুড়ে সেটা কাজ করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতির সৌন্দর্য, পদ্মার সৌন্দর্য। আর এই পদ্মাতেই রয়েছে এখানে একটি ভাসমান ক্যাফে বা রেস্তোরাঁ। তো যতদূর চোখ যায় পদ্মার সৌন্দর্য। আর এখানে বস্তা ফেলে এটাকে শাসন করা হয়েছিল গত বর্ষায়। তো এখন শুধু এই অঞ্চল জুড়ে ধুলাবালি। তো পর্যটকদের এখানে আসলে অনেক ধুলাবালি সহ্য করতে হয়, যে কারণে পর্যটক একেবারেই কমে গিয়েছে। এখন তেমন লোকজন এখানে আসেন না। তো যে কারণে ওই অত্র অঞ্চলের লোকজন যারা এখানে দোকানপাট এবং নৌকার সাথে জড়িত, এখানকার অর্থনীতি অনেকটা স্তিমিত হয়ে পড়েছে। তো যে কারণে সরকার ইতিমধ্যে এখানে মনোযোগ দিয়েছেন এবং এখানকার সংস্কার কাজ অনবরত চলছে। শীঘ্রই হয়তো কাজ শেষ হবে এবং সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো এখানকার যে ধুলাবালি, যা পর্যটকদের মনোযোগকে বিনষ্ট করেছে, তো এখানকার যে সৌন্দর্য সেটা সম্পূর্ণরূপে বিঘ্নিত হয়েছে। আমরা আজকে এসেছি এবং ঘুরে দেখেছি এখানকার প্রাকৃতিক পরিবেশ ঠিকই আছে, কিন্তু ধুলাবালির জন্য এখানকার যে পরিবেশটা সেটা অনেকটা পলিউটেড, দূষিত হয়ে পড়েছে। তো যে কারণে পর্যটক আসা অনেকটা কমে গিয়েছে, বন্ধ হয়ে গিয়েছে। প্রচণ্ড পরিমাণে ধুলা উড়ে। তো যাই হোক, এখন যেহেতু এখানকার সংস্কার কাজ চলছে, তাহলে শীঘ্রই এখানকার পরিবেশ আবার ফিরে আসবে। তো দর্শক মণ্ডলী, আমি দেখাচ্ছি আপনাদের এই বিকু দিয়ে কিভাবে মাটি সরানো হচ্ছে এবং বিছিয়ে দেওয়া হচ্ছে। খুব রিস্কি কাজ, দাঁড়িয়ে থেকে দেখছি। তো যিনি বিকু পরিচালনা করছেন অত্যন্ত দক্ষ হাতে তিনি কাজ করে যাচ্ছেন অনবরত।
নামাজ পড়ে কেমন ভয় লাগে না?
ভয়ঙ্কর, হ্যাঁ, অনেক ভয়ঙ্কর লাগছে দেখতে, তাই না? তুমি ভয় পাচ্ছ?
মাসেক এদিকে তাকাও, নৌকাটা ভেঙে যাবে, এদিকে আসো।
এই মাসে এদিকে আয়।
বিকো একটি যন্ত্র, একটি প্রযুক্তির ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। এটা হাইড্রোলিক পাওয়ারে চলে, তো অনেক ক্ষমতাধর, অনেক শক্তি রাখে। তো যাই হোক, আমার দেখতে খুব ভালো লাগছে, আমি দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি, তো যে কারণে আশা করি আপনাদের ভালো লাগছে। তো দর্শক মণ্ডলী, সময় সুযোগ হলে এখানে আসবেন। শীঘ্রই হয়তো এই সংস্কার কাজ শেষ হবে এবং সৌন্দর্য ফিরে আসবে। তো যারা পরিবার নিয়ে ঘুরতে চান তারা এখানে আসতে পারেন। তো পদ্মায় যে জলযান নৌকা, সে এক বিরাট সৌন্দর্য আমি মনে করি আর কি, দেখতে ভালো লাগে। দীর্ঘ সময় ধরে এই পদ্মার পাড়ে বসেই নৌকার আসা যাওয়া এবং পরন্ত বিকেলে বিশেষ করে সূর্য ডুবার সময় এখানকার প্রাকৃতিক ভিউগুলো আরও সৌন্দর্য বাড়িয়ে তোলে। তো যাই হোক, অনেক বকবক করলাম, অনেক কথা বললাম, এই সাথে এখানকার বর্তমান পরিবেশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আমি এখানে পরিবার নিয়ে আসি, আপনারাও আসবেন।
আর কত ভিডিও করবে?
এখানে অনেক লোক কর্মজীবী রয়েছেন, যারা দোকানপাট করে তাদের পরিবার সংসার পরিচালনা করেন, অর্থ রোজগার করেন। তো পর্যটক না আসায় আমরা দেখতে পেলাম যে ওনারা বেশ বিপাকে আছেন, ওনাদের তেমন বেচাকেনা হচ্ছে না। তো দেখেন সূর্য ডুবে ডুবে পরন্ত বিকেল, কত সুন্দর লাগে। বিশেষ করে সূর্যের আলোর যে রিফ্লেকশন নদীতে, সেটা অনেক আকর্ষণীয়, মনোহর, মনোরম দৃশ্য। তো যাই হোক, অনেক সময় ধরে এখানে ছিলাম, দেখেছি। তো ধুলোবালির যন্ত্রণা এখানে আর ভালো লাগছে না, তো আমরা এখন চলে যাব। তো রওনা দিয়েছি, এখন ধীরে ধীরে আমরা ফিরে যাব। শেষবারের মতো পদ্মার দিকে আবার তাকিয়ে পদ্মার সৌন্দর্য অবলোকন করছি আর ধীরে ধীরে গন্তব্যের দিকে এগিয়ে চলছি। তো সবাই বেশ আনন্দ পেয়েছে, মজা পেয়েছে, আমারও ভালো লেগেছে। আমি প্রাকৃতিক সৌন্দর্য পিয়াসী বলা যায়, প্রকৃতি আমাকে টানে। তাই প্রকৃতির এই যে মনোহর পরিবেশ, মনোরম পরিবেশ, সেটা আমাকে আকর্ষণ করে, আমার মধ্যে আবেদন সৃষ্টি করে। আমি প্রকৃতির সান্নিধ্য পাওয়ার জন্য বারবার নদীর কাছে ছুটে চলি। তো যখন সুযোগ হয় তখনই আসি, মাঝে মধ্যে পরিবার নিয়েও আসি। তো আজকে সবাইকে নিয়ে আসলাম, ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের জন্য দোয়া করবেন।
অর্থাৎ এই ফকিরকে 10 টাকা দিয়ে দিছে, তো এখন এই 10 টাকা সে আমার কাছ থেকে নিয়ে নিল, বুঝছা? এই আর কি।
10 টাকা দিল না। আরে ওখানে আছে।
আরে আমি দিব।
আর আমি এখানে দাঁড়িয়ে আছি একটা রিস্কি জোনে, যে কারণে বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে যে আমি যেন এখানে না থাকি। এই যে দেখেন, আর আপনারা ঘুরতে আসলে এই যে এরকম সুন্দর নৌকা পাবেন। এই যে নৌকায় বিছানা বিছানো আছে, নৌকায় সামানা বিছানো, এরকম নৌকায় করে এই পদ্মার পাড়ে ঘুরতে পারবেন। আর ওপারে দেখেন এই যে পাড় বাধাই বাধাই চলছে। আর এখানে স্পিড বোটেও আপনি ঘুরতে পারবেন, স্পিড বোট পাওয়া যায়, আপনি স্পিড বোটেও সেখানে বিনোদনের সুযোগ রয়েছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও ব্লগ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। তো দর্শক মণ্ডলী, সবশেষে আমরা চলে আসছি চা বাড়ি। এটা Nawabganj এর অদূরেই অবস্থিত চা বাড়ি। তো এখানে সবাই ক্লান্ত বোঝা যাচ্ছে, তো তাদের হালকা স্ন্যাক্স এবং চা পান করিয়ে তারপর বাসা ফিরে যাব। এই যে দেখেন পরিবেশ কত সুন্দর, চা বাড়ির মনোরম পরিবেশ। এখানে কুড়ে ঘর তৈরি করে রাখা হয়েছে, ছোট ছোট অনেকগুলো কুড়ে ঘর, দেখতে বেশ সুন্দর লাগছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভ প্রত্যাশা রেখেই আজকের ব্লগ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।